يعني يعني تسكرين تسكرين دموعك انت ولا شلون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা একটি প্রশ্নের অ্যান্সার এই ক্ষেত্রে দান করব, তা হচ্ছে এই
وجع. سكري دموعك أحسن لك.
একটি প্রশ্নের অ্যান্সার প্রদান করব, তা হলো একই সফরে একাধিক উমরা করার বিধান কি? শরীয়ত এর দোহাই দিয়ে কোনো আমল আমি করব, অথচ ওই আমলের সপক্ষে যদি দলিল প্রমাণ আদি না থাকে, তাহলে কিন্তু ওই আমলটা বৃথা যাবে।
إيه على طول.
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন অনেকেই একেবারে পাহাড় সমতুল্য আমল নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। আমি তাদের আমলগুলোকে একেবারে ধূলিকণার মধ্যে ফু দিয়ে উড়িয়ে দেব, কোনোই উপকারে আসবে না। সুতরাং একই দিনে আপনি তিনটি চারটি উমরা করলেন, অনেক কষ্ট করলেন, মনে করলেন অনেক নেকি কামাই করলাম, এটি আপনি মনে করতে পারেন, কিন্তু এর সপক্ষে দলিল লাগবে।
هسه مرة مرة تسوي عمرة.
দলিল ছাড়া কিন্তু কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে না।
ها؟
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।
إيه صحيح صحيح صح صحيح صحيح.
কোনো ব্যক্তি যদি এমন আমল করে যে আমলের সপক্ষে আমাদের কোনো রেফারেন্স নেই, কোনো অনুমতি নেই, তাহলে সেই আমলটা আল্লাহর নিকটে গৃহীত হবে না, সেই আমলটা পরিত্যাজ্য হবে। একাধিক উমরা করার প্রবণতা অনেক মুসলমানের মধ্যে লক্ষ্য করা যায়। তাহলে যদিও কতিপয় উলামায়ে কেরাম এইটা অভিমত ব্যক্ত করেছেন, কিন্তু সহি কথা হচ্ছে এটি ঠিক নয়, এটি হচ্ছে ঠিক নয়।
آه. لا أعوذ بالله.
কোন কোন উলামায়ে কেরাম বলেছেন যে হ্যাঁ, যারা হচ্ছে জীবনে একবার মাত্র মক্কায় আসার সুযোগ হয়েছে, ইন ফিউচারে হয়তোবা আর দ্বিতীয়বার মক্কায় আসার সুযোগ তাদের ভাগ্যে নসিব হবে না।
لا بس بس سكر بس.
যেমন আমাদের দেশ থেকে যে সমস্ত হাজি সাহেবানগণ হজ করতে আসে, অনেকেই ম্যাক্সিমামই দ্বিতীয়বার আর এখানে আসার সুযোগ হয় না। তাদের ক্ষেত্রে বলেছে যে তাও প্রত্যেক দিন না, কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়ে সে প্রথমে নিজের উমরা করার পর এরপরে মৃত পিতামাতা আত্মীয় স্বজনের জন্য করতে পারে।
يكفي الليل دموعي دموعي كذا ينعش طيري برا
এটি কে কোনো কোনো উলামায়ে কেরাম এই ক্যাটাগরি ব্যক্তিদের জন্য এই অভিমত ব্যক্ত করেছে। তাছাড়া ঢালাও ভাবে যে আপনার এই প্রত্যেক দিন এই আয়শা মসজিদে যে মানে মানুষ এহরাম বেঁধে যে উমরা করে, এইটি হচ্ছে জায়েজ নাই।
يعني بعرف حالة. لا
আচ্ছা, আয়শা মসজিদকে আয়শা মসজিদ হিসাবে কেন নামকরণ করা হলো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে
عليها الصلاة
অনেকেই হজ করতে এসেছিলেন, তার বিবিদের মধ্যেও ছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজ করতে এসেছিলেন।
يا نبي سلام عليك.
তিনি মদিনা মক তিনি হচ্ছে তামাত্তুকারিনী ছিলেন। আর আমরা জানি হজ তিন প্রকার, তামাত্তু, কেরান, এফরাদ।
رفعت السيارة حرارة.
তে তামাত্তু হজ উত্তম এবং সহজ। এই তামাত্তু হজের দুটো ফাংশন, একটি হচ্ছে হজ আর একটি হচ্ছে উমরা। মানে প্রথমে আপনাকে ঠিক মানে উমরা যেভাবে আমরা মানে কাজ সম্পাদন করি ওই ক্যাটাগরিতে উমরা করার পর আপনি হালাল হয়ে যাবেন। এরপর আট তারিখে জহরের পূর্বে আপনি হজের এহরাম বাঁধবেন।
ما عندي
তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছে এই তামাত্তুকারিনী ছিলেন। মক্কায় তিনি পৌঁছার পরেই তার মাসিক শুরু হয়ে গেল। এরপরে তিনি শিশু বাচ্চার মতন ক্রন্দন শুরু করতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছে এসে দেখলেন যে আয়েশা কাঁদছে। কি কি গো তুমি কাঁদছো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে, আপনারা সব ইবাদত করবেন আর আমি এর থেকে মাহরুম থাকবো, ইবাদত করতে পারবো না, এটা কেমন হলো?
ماري
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি চিন্তা করো না, এটি আল্লাহর বান্দিদের এটা সাধারণ ন্যাচারালি সিস্টেম, এটা আমার তোমার হাতে না। তে সুতরাং তুমি চিন্তার কারণ নাই। ইফআলি মা ইয়াফআলুল হজ গায়রা আল্লা তাতুফি আল বাইত।
يقدر جود بالعشي
হাজী সাহেবাঙ্গন যে আমল করে তুমি করতে থাকো, কিন্তু বাইতুল্লাহ তোয়াফ করতে পারবে না। তার মানে তারা হচ্ছে মুজদালিফায় অবস্থান করবে, মিনাতে অবস্থান করবে, আরাফাতে অবস্থান করবে, পাথর নিক্ষেপ করবে, কুরবানি করবে, সব টোটাল কাজ তুমি তাদের সঙ্গে করতে থাকো, কিন্তু বাইতুল্লাহ তোয়াফ করতে পারবে না।
أنت السرعة.
কারণ বাইতুল্লাহ তোয়াফ এইটি হচ্ছে নামাজের ন্যায়। নামাজ যেভাবে এই পিরিয়ডে মহিলাদের এটা জায়েজ নাই, তদ্রূপ এই বাইতুল্লাহ তোয়াফও এটা জায়েজ নাই। এই জন্যই বলা হয়েছে যে রাসূল সাহেব বলেছেন বাইতুল্লাহ তোয়াফ হচ্ছে নামাজের মতন। নামাজ যেভাবে বিনা অজুতে পড়লে হবে না, তদ্রূপ তোয়াফও হচ্ছে আপনি বিনা অজুতে করলে হবে না। যাই হোক, আয়েশা কিন্তু এই উমরাটা করতে পারলেন না, রেখে দিলেন। এরপর হজের সমস্ত কার্যাবলী শেষ করার পর তেরো অথবা চোদ্দ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাই আব্দুর রহমান আব্দুর রহমানকে বললেন যে তোমার বোনকে তুমি তানঈমে নিয়ে যাও।
طيب مسباحك مسباح.
তানঈম মানে এই যে আয়েশা মসজিদ যেখানে আসে ওই এলাকাটার নাম হচ্ছে তানঈম, যেটা মানে মক্কার হারাম এরিয়ার বাহিরে। তে আব্দুর রহমান বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহুমা তার বোনকে নিয়ে তিনি তানঈমে চলে গেলেন। সেখান থেকে এহরাম বেঁধে, এহরাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এহরাম বেঁধে এসে তিনি ওই তার ওই উমরা কাজা সেইটি হচ্ছে পূরণ করলেন। ভাইরা আমার, সেইখান থেকে কিন্তু এই মসজিদের নামকরণ করা হচ্ছে মসজিদ আয়েশা। এইখানে একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার সঙ্গে তার ভাই আব্দুর রহমানকে পাঠিয়ে দিলেন। আব্দুর রহমান মদিনায় থেকে এসেছিল, আর তখন মদিনায় থেকে মক্কায় আসা সফর করাটা এত সহজ ছিল না, কষ্টকর, রোডঘাট ছিল না, অনেক কষ্ট করে আসতে হতো।
হ্যাঁ। হ্যালো হ্যালো।
এই আব্দুর রহমানকে কিন্তু রাসূল বললেন না যে তোমার বোনের সঙ্গে তুমিও একটা উমরা করে নিও। কথাটা হচ্ছে এইখানে যে এইটা তিনি তার সঙ্গে কিন্তু সে তওয়াফ করবে, সাই করবে, তার হচ্ছে সঙ্গ দিবে, কারণ একজন মাহরাম থাকতে হবে এক মহিলার সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই আব্দুর রহমান বিন আবু বক্করকে কি বললেন না যে তোমার বোনের সঙ্গে তুমি এহরাম বেঁধে এসে তুমি একটা উমরা করবা। সুতরাং যদি একই সফরে একাধিক উমরা করার অনুমতি থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুর রহমানকে কিন্তু এহরাম বাঁধতে বলতেন।
হ্যাঁ হ্যাঁ। বাই।
এইখানে যেটি এসেছে যে একই সফরে একাধিক উমরা করা যাবে নাকি, এই ব্যাপারে মানে ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তিনি কিন্তু এইটার অনুমতি দিচ্ছেন না, বরং তিনি বলেছেন যে এই কারণে তাকে কি নেকি দেওয়া হবে কি আযাব দেওয়া হবে এইটা আমার, আমি এই ব্যাপারে সন্দিহান, বরং এইটা না করে তোমরা নফল তোয়াফ করো। তাহলে আমরা এটা প্রত্যেক সাত তোয়াফের পরে আমরা দুরাকাত নামাজ পড়ব। আমার মৃত্যু ব্যক্তির জন্য, আমার পিতামাতার জন্য সাতটি তোয়াফ অন্তরে নিয়ত করে বলবো যে আল্লাহ এই নেকিটা তাদের আমল নামে দান করুন, এটা হইতে পারে। কিন্তু এই একই সফরে একাধিক উমরা করে এটা ঠিক না। হ্যাঁ, আপনি হচ্ছে কোনো কারণবশত মদিনাতে আসলেন, আবার মদিনায় থেকে যখন আপনি হচ্ছে মক্কাতে রিটার্ন আসবেন, আপনি মদিনার যে মেকাত আছে মেকাত থেকে এহরাম বেঁধে উমরা করুন। আপনি গেলেন হচ্ছে তয়েফে, মক্কায় থেকে তয়েফে গেলেন, তয়েফ থেকে পুনরায় যখন হচ্ছে আপনি আবার মক্কাতে আসবেন, তয়েফের যে কর্ণন মানাজিল মেকাত আছে সেখান থেকে এহরাম বেঁধে আসে আপনি উমরা করতে পারেন। আপনি গেলেন জেদ্দাতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে, জেদ্দায় থেকে যখন হচ্ছে আপনি মক্কাতে আসবেন সেখানে আপনি ওই এহরাম বেঁধে এসে আর একটু উমরা করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মানে আমাদের কাছে এমনও ইয়ে এসেছে যে সে দিনে মানে একাধিক এই আয়েশা মসজিদে যে উমরা করেছে, আবার দেখা যায় হে মিয়া ওই প্রথম উমরা করেছে একবারে চুল নেড়ে করেছে, আবার দুই তিন ঘন্টা যাওয়ার পরে আবার সে এহরাম বেঁধে এসে উমরা করে, তাহলে চুল পাবে কই? ও ও চুল পাবে কই? তো এহরাম বানতে উমরা করার পর তো হালাল হওয়ার জন্য তাকে চুল কাটতে হবে। এইটা হয়তো মূর্খতা বশত জানে না, কিন্তু কি করবে?
তো এইটা তো ইমোশনালের বশবর্তী ইবাদত করলে হবে না ভাইরা আমার। ইবাদত করতে হবে, অবশ্যই এর পক্ষে সাপোর্ট থাকতে হবে, এর পক্ষে দলিল থাকতে হবে। তাহলে এই ক্ষেত্রে নির্যাস বক্তব্য হচ্ছে এটাই যে একই সফরে একাধিক উমরা করার সঠিক দলিল প্রমাণাদি না থাকায় নিজে এই কষ্ট শুধু না করে আমরা চেষ্টা করব যে নফল তোয়াফ করব এবং মাইয়াতের জন্য দোয়া করব, কারণ এই তোয়াফের সময় দোয়া কবুল হয়। এবং আমরা গ্যাপ দিয়ে মক্কায় মদিনায় যখন যাব, যেমনটি বললাম, এই স্থান অতিক্রম করে এসে যদি আমরা ইচ্ছা করলে উমরা করতে পারলে আল্লাহ আমাদের সকলকেই প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহ থেকে সমাধান জেনে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুন।